শুভ সকাল বন্ধুরা, হরে কৃষ্ণ, জয় গোপাল, রাধে রাধে। তো আজকে আবারও আরেকটি হেলদি কর রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আর তোমরা সবাই আমাকে এত বলছো টুকুদি তুমি রেসিপিগুলো দাও, তো রেগুলার দেওয়া হয়ে ওঠে না। তো আজকে আবারও একটা রেসিপি করছি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে যদি ফেসবুক থেকে দেখে থাকো ফলো করো, আর ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করো। তো চলো শুরু করে দিই। তো প্রথমেই দেখিয়ে নিই, এক থালা সবজি নিয়ে নিয়েছি। এবার এই সবজিটা যে যার পছন্দ অনুযায়ী নিতে পারো, যার যেটা পছন্দ। তো আজকে আমি এখানে নিয়েছি বিটরুট। তো এখানে মিডিয়াম সাইজের দুটো বিটরুট। আর বিটরুটের কি যে গুণাবলী সেটা আর আমাকে বলতে হবে না, সবাই জানি। এখানে নিয়েছি বেশ একটু বিনস, আর এখানে নিয়েছি তিন টুকরো গাজর আর একটু টমেটো। তো টমেটোর বীজগুলো আমি কিন্তু ফেলে দিয়েছি দেখো। আর এখানে পেঁয়াজ, আর নিয়েছি কাঁচা লঙ্কা। তোমরা চাইলে আরও সবজি দিতে পারো, ক্যাপসিকাম দিতে পারো, আরও যা যা পছন্দ, বাঁধাকপি দিতে পারো। তো আমার কাছে যা ছিল তাই দিয়েছি। আর এর মধ্যে একটা জিনিস আমার কাছে নেই, তোমরা এর মধ্যে খানিকটা মানে হাফ ইঞ্চি মতন আদা দেবে। আদা দিলে এর ফ্লেভারটা আরও সুন্দর হয়। আমার কাছে আদা নেই, তাই আদা ছাড়াই বানাচ্ছি। তো এখন এই সবজিগুলো কি করবো জানো তো, এই সবজিগুলো তোমরা চাইলে গ্রেটারে গ্রেট করেও নিতে পারো, আর নাহলে মিক্সিতে একটু দাঁড় মতন মানে কুচি কুচি করে নিতে পারো, একদম মানে মিহি কুচি না, একটু দরদরা মতন। আর তোমরা না হলে গ্রেটারে গ্রেট করে নিতে পারো। তো চলো আমি এখন এটাকে মিক্সিতে একটু দরদরা মতন কুচিয়ে নিই। তো এটাকে একটু দরদরা মতন করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতন লবণ। লবণটা আন্দাজ অনুযায়ী দিতে হবে, কতটা কোয়ান্টিটিতে বানাচ্ছ সেই মতন করে তোমাদেরকে লবণটা দিয়ে নিতে হবে। তো এখানে লবণ দিয়ে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দেবো আমি একটা ডিম। তোমরা চাইলে দুটোও দিতে পারো, কোনো সমস্যা নেই। তো আমি এখানে একটা ডিম দিচ্ছি। ডিমটা দেওয়া হয়ে গেল। এইবার এটাকে একটু ভালো করে ফেটিয়ে নেব, ঠিক আছে? তো এই ডিমটা দিয়ে একটু ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এইবার এর মধ্যে দিয়ে দেব আমি এখানে আটা। তোমরা এই আটার পরিবর্তে সুজিও ব্যবহার করতে পারো। সুজিটা তার আগে একটু গুঁড়ো করে নিও, ঠিক আছে? সুজিটা আরও হেলদি। তো এখানে কতটা বানাবে সেই কোয়ান্টিটি অনুযায়ী তোমরা আটা দিয়ে দিতে পারো। এইবার এই আটাটাকে ভালো করে একটু এর সঙ্গে মাখতে হবে। আর এই আটা মাখার সময় যদি মনে করো একটু জল কম পড়ছে, সেক্ষেত্রে কিন্তু জলটা কম বেশি করে নেবে তোমরা। তো এই দেখো এখানে কিন্তু আমার জল একটু কম পড়ছে, তো ওই জন্য সেই যে মেশিনটাতেই একটু ধুয়ে জলটা দিয়ে দিলাম। তো এখন এটাকে একটু ভালো করে মিক্সড করে নেব। তো এই দেখো এটাকে বেশ সুন্দর করে মাখিয়ে নিয়েছি। খুব একটা পাতলা করবে না, এরকমভাবে কিন্তু এটাকে মাখিয়ে নেবে। এবারে আমি একটা চাটু বসিয়ে দিয়েছি, আর আমি কিন্তু একটু ঘি দিয়ে ভাজবো। আমরা কিন্তু এখানে তেল ব্যবহার করছি না, তোমরা চাইলে তেল দিয়েও ভাজতে পারো, সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই। আমরা এখানে একটু ঘি দিয়ে ভাজছি, খুবই সামান্য ঘি দিলাম। এখন এই যে এটাকে দিয়ে দিলাম। এইবার এইভাবে এরম করে একটু ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে, ঠিক আছে? এই দেখো তো এইভাবে আমি এটাকে যতটা পারবে থিকনেস, খুব থিকনেস করতে যাবে না, তাহলে কিন্তু এটা ভালো লাগবে না, একটু মোটা মতন রাখলে রেখে চামচ দিয়ে এইভাবে। আর গ্যাসটা কিন্তু একদম আস্তে রেখে দেবে বন্ধুরা। তো এখন এই দিকটা মোটামুটি ওই তিন মিনিট মতন রেখে দিতে হবে। ওপর থেকে এবারে আবারও একটু অল্প করে ঘি দিয়ে দিচ্ছি, খুব বেশি দেওয়ার দরকার নেই, ঠিক আছে? একদম খুব সামান্য করে ঘিটা দিয়ে দিলাম। দুই তিন মিনিট অপেক্ষা করবে, তারপরে কিন্তু এটাকে এইভাবে উল্টে দেবে। তো এদিকেও এরকম দুই তিন মিনিট ভেজে নেবে, আর সবসময় গ্যাসটা কিন্তু আস্তে রাখবে। তো এপারটাও ফের তিন মিনিট হয়ে গেছে, আর একবার একটু উল্টে দেবো। এ দেখো, আর এটা কিন্তু খুব একটা শক্ত হয় না, এটা একটু নরম নরম থাকে, কারণ প্রচুর সবজি দেওয়া আছে তো, তাই সেক্ষেত্রে একটু নরম হয়। তো এইভাবে একটু চেপে চেপে ভেজে নেবে, ঠিক আছে? তো এইভাবে উল্টে পাল্টে এটাকে সুন্দর করে একটু ভেজে নেবে। তো এই যে প্রথমটাই আমার ছেলেকে দিচ্ছি, বাবু খেয়ে দেখো, হেলদি অথচ টেস্টি, খেয়ে বলো কেমন হয়েছে,
দাও।
বলো দেখি। এত সবজি দিয়েছি,
হুম, সেই হয়েছে সেই। তবে অনেকে বলে নাকি ডায়েটের রেসিপি নাকি একদম ভালো হয় না, খেতে একদম বিচ্ছিরি, তারা একদম মিথ্যে কথা বলে।
হ্যাঁ ভালো লাগছে, ভালো হয়েছে,
সেই লাগছে সেই। হুম।
ঠিক আছে খাও। তো বন্ধুরা আজকের রেসিপি কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। তো ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক দিতে ভুলো না। তো আজকের মতন আসি, টাটা।